আজকে মিটিং আসছিলাম তার আগে শুনছিলাম ছোট্টবেলায় পড়েছিলাম বাবুরাম সাপুরে কোথা বা যাস বাপুরে দুটো সাপ রেখে যা যার চোখ নেই কান নেই নানা রকম ছোটবেলায় পড়েছি কত ওয়ান টুতে ভুলেও গেছি হয়তো আমি এদের বলি বোমা ফাটাবেন বোমা কি বোমা না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে আমিও বলে রাখি আমরাও লড়ে যাব লড়াই করবো যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের ঝুঁকি নেবেন না আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপি ভোটে দাঁড়িয়ে গেল তার অর্ডার ছিল এটা সুপ্রিম কোর্ট এটাকে একদম করে দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ বিচারে বাণী নীরবে নিভৃতে কাঁদে কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন সবাই আমি বিচারক নিয়ে বলছি না রায় নিয়ে আমি বলতে পারি এটা আমার অধিকার আছে টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার বলছে কিনা আট বছর তারা চাকরি করেছে চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে ইজ ইট পসিবল বলুন আপনারা যারা এই রায়টা দিচ্ছেন এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয় পারবেন দিতে সবটাই তো সরকারি টাকায় চলেন সরকারি গাড়িতে চলেন সরকারি সিকিউরিটিতে চলেন মানুষ আপনাদের সম্মান করে আমরাও আপনাদের সম্মান করি মনে রাখবেন সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু করে বাড়ছে আর আমরা যাদের চাকরি দিচ্ছি আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার সেই জন্যই চ্যালেঞ্জ করে বলছি অর্ডারটাকে আমি জাজকে বলছি না অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি আর একটা কথা বলি আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে